আরে আরে ক কইতা কইবে না তাই নে মেমে নিতা আমার এটা সাত বুসা করে কই যাইতাছ টান টান মারছস করে।
আব্বা তুমি শুই নাইও। আরে আরে কথা শেষ কর, অস্তে কথা আম্মা শুনতে পারা শুই নাইও।
হ্যাঁ আরে না শুনতো না না ইয়ে না গেছে গা কই যাইতাছিস গা?
যাইতাছি ও সমাবেশ।
কি সমাজ যাইতাছিস তো বুঝলাম না আমি তোর ব্যাপারটা।
আরে আব্বা বড় কালো বড় সমাবেশ এনো যাইতাছি আমি নেতা হইয়াম, মিছিল হইয়াম।
হ্যাঁ এই না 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 বাবা বাবা নেতা লাগতো না বাবা, গুলি মুলি তো তুই আমার একমাত্র ভূত, তোরে আমি আড়াইতাম চাই না, তোর এই দাম লাগতো না।
আহারে আর আমি কথাটা শুনে লো। আজ আমি যে বড় বয়ে তাই একজন চুরি হিন্দে লাভ আছে। আজ তুমি একটা চাকরি লওয়ার যাও, প্রথমে চাইবো তোমার মামা কালু, দ্বিতীয়ত চাইবো টিহা।
হ্যাঁ
আমার তো কোনোটাই নাই, মামা কালুর লাগিয়ে নেতা দরকার। আজ যদি নেতা হই তে আমি বড় নেতা হইয়াম, বড় বড় ব্যানার আমার ছবি থাকবো। পরে আমি উপজেলা যাই বাদে এই যে এমপি নির্বাচন হরাম, পরে এমপি নির্বাচন হরে সংসদের কথা কইয়াম, পরে সেনে বড় এমপি হইলে সেনে আমি বড় নেতা। আমার এই সুযোগটা তো গরম হয়ে থাকলে হইতো না।
এই বেটা তো নেতা হইলে তো হরে বড় নেতা এমপি হতে হরে যে নিজের চিন্তাই করবে বেটা, যে মানুষের এমপি হয় মানুষের দেশের কল্যাণের লাগিয়া, মানুষ সুয়ে শান্তি তাহলে লাগিয়া হন তো বেটা এমপি হয় নেতা হয় নিজের বা ব্যাংক ব্যালেন্স বাড়ি বাইরে বিদেশে যাইবে গে পরে বাড়ি ঘর করবে গে থাকবে পরে জীবন বড় ফলায় আমি তোরে পাইতাম না, না এটা লাগতো না।
আরে আরে আবার তুমি আমার কথাটা শুনো, তুমি তুমি মানছে দাদা ঘরে, তুমি আমার চরিত্রের বিষয়ে জানো না, আমার কথাটা শুনো। আজকে বড় নেতা হইয়াম দেখবা তোমার দাম থাকবো, তোমার সবারই সবাই তোমার জন্তুর আব্বা আইছে সা দে অমুক দে, তোমার যেন মন চায় যে কোনো সেরো তুমি বলতাম না, বুঝছো কোনটা কইছি? আর আজকে সমাবেশ যাইলে অ্যাটেন্ড করলে একটা না একটা ফোন পাই আমি আমি বেড়া, তুমি বুঝাছো না, তুমি আমার হিরাইও না।
ওই বেটা দেখ যে কোনো যে কোনো না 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 বাবা যে কোনো সেরে বল লাগতো না, আমি যেটা মধ্যে আছে এটাতে ভালো, আমার অতটা দরকার নাই।
তোমার আইসি কয়টা টিয়া দাও
তো তো অনেকে যন্ত্র বাপ করবো, অনেকে অনেক তোর যন্ত্র বাপ কয় না মানে
আসো তে তুমি আজকে চাকরি লইয়া দিতার আমারে কো কয় বেড়া কো সেই বেলা দেখবা আনাচে কানাচে আতারে হাতারে দিগালে হইতালে বিহি কইব জন্তু ভাব চিনব পরিচিত হইব, মন কয়টা টিহা দো
যা যা যেমন তোর যেটি লাগে তেমন তুই এনে যাইতাছে না, না কষ্ট এইদিকে এইদিকে যা যেটা মন চায় কর লাগে নেই না যা তো আমি তোর লাগে করতাছি, তোর লাগে করতাছি, এই নগে বুলি মুলি খাইবে এটা থেকে নে কত লাগে
না। হ্যাঁ আরে আরে টিহা ও তো তা লাগতো না, এক হাজার টিহা দো আমি আয়া দেলবাম হেন সমাবেশ এক হাজার টিহা প্রতি জন রে দিতাছে।
না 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 এটা দেওয়া লাগতো না, দেওয়া লাগতো না, এটি তোর লাগে রাখছি যা না এটি ওই যাবে এমন যাইস না না।
তে আমি যাই নাকি আবা? কি রে আরে বেড়া খালি হুন খালি বারাটা যাই তাহলে সে নয় হাজার টিহা দিব, বুঝছো? তুমি কোনো কথা কই
আরে টিয়া তো আমি দিতেছি, তুই নে না টিয়া আশা খরচ করে
ইস বেড়া বুঝাছো না, বড় নেতা না আমি কেন
না না আউট আউট নে তো আউট আউট ল যা না।
আমি তোমারে বুঝাই আর নেতা হইলে দাম যে কি থাকবো জন্তু এটা বুঝাছো না। আচ্ছা তুমি কো, তুমি আজকে কি আমার একটা বালা চাকরি দিতে পারবা?
আরে স্যার তুই তুই বড় কথা এটা কইরে ল
লিয়া হওয়ার কোনো কিছু হইতো না। আমি হরা দুমু হতাছি যে টিয়ারি নিয়ে আমার হালতাছি, কোনো কামে লাগতাছে? এটা সারি লইলে কই এক্সপিরিয়েন্স আছে? এই বেড়া এক্সপিরিয়েন্স কি না রে? তোমার মামু আছে, দশ লাখ টিয়া আছে, আমার তো কোনো তাই নাই। এর লাগে আমার মামু কালুর লাগে আমি নেত করছি তোমার লিয়ে যায়। আর তোমার লিয়া বড় এমপি সাথে হলে আমার কইছে তুই আয়, বড় নেতা বানাই দিব। আরে এবার সংসদ কথা কইলে সাধারণ কথা মনে হয় তুমি যাও, তুমি এদিন লাগ লাগতো না, বাদে আমি তোমার আনিয়ে দিলাম আবা।
না না বাবা লাগতো না। আরে না তোর দেও না তো না, আমি আলু রাখতে দিলাম তোরে, তো তুমি এনে যাইতেছে না বাবা। বুঝিস আমার কথাটা, আমার আমার মনটা মানতাছে না, আমার মনটা মানতাছে না।
আবা মনটা ভিড়াইতাম না আবা, তুমি না করো না আবা। হ্যাঁ কে রে কি তুই বোঝাইলে?
গুলি মুলি গুলি হন না তোরটা
আরে বারে গুলি হইতো রে নো, এটা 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 আমরা গুলি এটা দাঁড়াই বালা না বালা না কইতো তুমি আমার হিরা না বা।
মারামারি, এইটা বালা না, এটা বালা না, এটা বালা না।
যাও তুমি আজ টিয়া থাকলে তো আমি কুম্বালা যাইলাম, তোমার না কই কি দিতি আমি দিছু তো ভালো হয়েছে, আমি তোমার টিয়া দিয়ে আইনা দিলাম।
তো আমি দিলাম। এ বাবা আমার কথা কথাটা মান,
কি তা মানতাম কও,
যাও লাগতো না।
এটি তুমি খুশি তে কিন্তু আমি বড় হয়ে সব কিছু আরাম বা তুমি আমার হালিয়া খাওয়াইতা বা
এইটা এইটা এই লিয়া ওরা করতেছ, আমি তো কামাইতে গেছি তোরে। এই আরো টেনে
ওমায়
তিনটে আছে, কয়টা পাঁচশো টাকা আছে, এই জন্য যা কামাকা,
মন যে টিয়া দিয়ে দিছো আম্মা যদি শুনে।
এই যাইবে কামাকা, শুনলে আমি শুনতো না, শুনতো না, আমি বুঝাই আমরা
হ্যাঁ আচ্ছা আমার কথা আছে যাইলাম না, তুমি টিয়া দিছো হিরাইছো, এবার তুমি বেরি হিরাই পারবো যদি বেরি হেরা যাইতে যাইতে বাদে
গেলে গেছে, গেলে গেলে গেছে, তুমি গেলে আমি মেয়ে রাখতে পারবা কামাকা, যাও গা, যাও
না বাবা আমি না যাইতাম না, তোমার মনটা দেখছি আর এবেলা বেলা যাইতাম না, যাও তোমার কথাই রাখছি আর যাইতাম না, হেরা যাইলে থাকবা ঠিক আছে? সমাবেশ আমরা লাগে না, আমরা গরিব, আমরা গরিবে থাকলাম।
কামাকা, যাও যাও।